নাটক এক বিশাল নাট্য অনুষ্ঠান, বিশাল নাট্য অনুষ্ঠান।
নাটক নাটক একটি শক্তিশালী গণমাধ্যম।
নাটক সমাজের দর্পণ।
নাটক সমাজ পরিবর্তনের হাতিয়ার। সম্মানিত সুধী, আগামী তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার রাত নয়টা এক মিনিটে ধীরাশ্রম নাট্যশিল্পী গোষ্ঠীর উদ্যোগে বিয়াল্লিশতম বার্ষিক এক বিশাল নাট্যানুষ্ঠান নাট্যানুষ্ঠান
স্থান পূর্ব ধীরাশ্রম, চৌধুরীপাড়া, গাজীপুর।
রাতে মঞ্চস্থ হবে কাজিমুদ্দিন কাজীর শিল্প নির্দেশনায় বিশিষ্ট নাট্যকার আজিজুর রহমান আজিজ পরিচালিত সম্পূর্ণ সামাজিক নাটক সাগর ভাষা সাগর ভাষা।
উক্ত নাট্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মুহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি ও স্বর্ণপদকপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান, কাশিমপুর ইউনিয়ন পরিষদ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ফারুক হুসাইন, কাউন্সিলর পদপ্রার্থী, একত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
নাট্য অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন জনাব অ্যাডভোকেট মুহাম্মদ হাসানুজ্জামান মানিক, সাবেক সভাপতি, একত্রিশ নং ওয়ার্ড বিএনপি।
প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মৃত্যুঞ্জয়ী, সাবেক সভাপতি, গাজীপুর মহানগর ছাত্রদল।
পৃষ্ঠপোষক জনাব অ্যাডভোকেট মুহাম্মদ কৌশিক আহমেদ, সভাপতি, একত্রিশ নং ওয়ার্ড বিএনপি।
সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ মেহেদি মোশাররফ, সাধারণ সম্পাদক, একত্রিশ নং ওয়ার্ড বিএনপি।
সার্বিক ব্যবস্থাপনায় জনাব মুহাম্মদ শাহিন পারভেজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, একত্রিশ নং ওয়ার্ড বিএনপি।
সম্মানিত সুধী, মনে রাখবেন, আগামী তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার রাত নয়টা এক মিনিটে পূর্ব ধীরাশ্রম চৌধুরীপাড়া ধীরাশ্রম নাট্যশিল্পী গোষ্ঠীর উদ্যোগে বিয়াল্লিশতম বার্ষিক নাট্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাত্রি মঞ্চস্থ হবে কাজিমুদ্দিন কাজীর শিল্প নির্দেশনায় বিশিষ্ট নাট্যকার আজিজুর রহমান আজিজ পরিচালিত সম্পূর্ণ সামাজিক নাটক সাগর ভাষা সাগর ভাষা।
উক্ত নাট্য অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত।
এতই দুঃখ ছিল আমার কপালে।